আসসালামু আলাইকুম লন্ডন বাংলার ভয়েসের সকল দর্শককে। আপনারা জানেন সাত তারিখ থেকে আমরা মেলা শুরু হয়েছে, ড্রিম ব্যাঙ্কুইট হলো। আজকে শুক্রবার চতুর্থ দিন। তারপরে আলহামদুলিল্লাহ লাস্ট তিন দিন চার দিন অনেক কাস্টমার আসছেন এবং নিছেন। আমরা জানেন একটা হাফ প্রাইস সেল ছিল, আর এখনও আমার কাছে যে আইটেম আছে লাস্ট টু ডেট হয়েছে, কালকে শনিবার আর রবিবার, আমরা দুই দিন আতো রয়েছে। তো দুই দিন আতে রয়েছে যেগুলা আমরা চাইলাম যে দুই দিনে আপনারা সব মাল ক্লিয়ার আউট হয়ে দিত। অলমোস্ট নাইন এইটি পার্সেন্ট মাল আমরা ক্লিয়ার আউট হয়ে গেছে, টোয়েন্টি পার্সেন্ট মাল রয়েছে যেটা আপনারা আরও ডিসকাউন্ট দিয়ে আমরা কালকে যারা আইবা বা রবিবারে যারা আইবা, বিশেষ করে আমি সব কাস্টমাররা কইব কালকে আউকা, আপনারা আইলে আমরা বিশেষ ছাড় দিব। মনে করো আপনারা একটা গাউন আপনারা দেখাই আমি আপনারা, ও দোকা গাউন যেটা আমরা রেডি করে রাখছি টোয়েন্টি পাউন্ড, বিশ pound only, only twenty pound. আপনি চিন্তা করো কয়েস ভাই টোয়েন্টি পাউন্ডে আপনি কোন জায়গায় গাউন পাইবা? ও অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, কালার আছে, এগুলা কালকে লাগি রেডি করা হয়েছে। টোয়েন্টি পাউন্ড করে আমরা দিব মানে আপনারা। আপনারা কয়েস ভাই ও দোকা শাড়ি যেগুলো আছে, বানারসি বানারসি শাড়ি আছে যেগুলা আপনার বানারসি শাড়ি আছে আপনারা এখন এগুলা আমরা কালকে আমরা এগুলা ইউজুয়ালি প্রাইস হইল কি এইটি এইটি পাউন্ড, বাট আমরা মেলার মাঝেও বেচেছি আমরা এইটি পাউন্ড, সিক্সটি পাউন্ড, কিন্তু আমরা হাফ প্রাইস চাইলো আসিল আপনার টোয়েন্টি ফাইভ পাউন্ড। কালকে এমন একটা প্রাইস দিব আপনারা রেখে কল্পনা করতে পারতো না, fifteen pound only, only fifteen pound দিব কালকে, কালকে লাগিয়া ফিফটিন পাউন্ড। আপনি আপনি বেনারসি শাড়ি অরিজিনাল পিওর, কোনো ডুপ্লিকেট নাই, ফিফটিন পাউন্ড করে আমরা শাড়ি দিব কালকে। ও দোকা ফিফটিন পাউন্ড, ফিফটিন পাউন্ড করিয়া শাড়ি দিব নি। আউকা কয়েস ভাই আপনারে একটু আইটেম দেখাই আপনারে। রামিসা ব্র্যান্ডর মাল, যেগুলা রামিসা ব্র্যান্ডর মাল কিছু রয়েছে আমরা, যেগুলো আমরা ফিফটি ফাইভ পাউন্ড ফিক্স বেশি, কিন্তু আমরা হাফ প্রাইসও দিছিলাম টোয়েন্টি সেভেন ফিফটি। কিন্তু কালকে যারা আইবা, আমি তো এখন কাস্টমার অনেক দোকান, আমি কইতাম পারি না ডাইনে ভাবে কাস্টমার শুনলে কইবা যে এখন দিলাম আমরা রে, কিন্তু এটা এই ভিডিওটা হইলো কালকে লাগি, শনিবার কো লাগি আমরা দিমু only twenty pound, only twenty পাউন্ডে আমরা দিমু টুমোরো, টুমোরো লাগিয়া, টুমোরো লাগিয়া আমরা রামিসা ব্র্যান্ডর মাল দিলাইমু টোয়েন্টি পাউন্ড। আউকা আপনি ওদিকে আপকা রামিসা ব্র্যান্ডর মাল, organza tissue, Banarasi pant and heavy dupatta, এগুলা প্রাইস হইল গিয়া sixty five pound, sixty five pound থাকে থার্টি টু ফিফটি আয়, কালকে লাগিয়ে আমরা দিলাইমু twenty pound, only twenty pound. আমরা অনলি টোয়েন্টি পাউন্ড আপনারা দিলাইমু। তারপরে ও দোকা আপনার অনেক আছে মাল, ও দোকা আছে আপনার ওই রামিসা ব্র্যান্ডর মাল, রামিসা ব্র্যান্ডর মাল আছে এগুলা, যেগুলা এগুলা এগুলা ইউজুয়াল প্রাইস হইল কি নাইনটি পাউন্ড, বাট আমরা এখন হাফ প্রাইসও ফোর্টি ফাইভ পাউন্ড করে আমরা বেচিলাম, বাট কালকে যারা আইবা তারারে আমরা দিলাইম থার্টি ফাইভ পাউন্ডে, থার্টি ফাইভ পাউন্ডে দিলাম, মানে আনবিলিভেবল প্রাইস, জাস্ট মানে অল ক্লিয়ার আউট হইতো। এখন আপনারা দেখাইতে হইলে সারাদিন লাগবো, তারপরে আমি জাস্ট কুইক আপনারা কিছু জিনিস দেখাইলে আমি এগুলা তো দিছি। বাচ্চাইন তো ড্রেস আছে আপনারা অনেক, তারপরে দোকা আছে আপনার রামিসা ব্র্যান্ডের মাল আছে, অনেক মাল আছে, শাড়ি আছে আপনার ও দোকা জ্যাকেট এক একটা আমরা কিছু স্যাম্পল ওগুলো আছে, যেগুলো স্যাম্পলিং স্যাম্পল ওগুলো আছে। আপনার ও দোকা স্যাম্পল আছে, যেটা ফোর হান্ড্রেড ফিফটি পাউন্ডের ড্রেস, লেহেঙ্গা fifty pound, only fifty pound, only fifty pound, এগুলো অনলি ফিফটি পাউন্ড। এগুলো সব আমার স্যাম্পল অকল, দোকানের স্যাম্পল অকল আছে। অনেক তিনশো পাউন্ড, চারশো পাউন্ড, পাঁচশো পাউন্ডের ড্রেস সকল, এগুলা মনে রাখা fifty pound, seventy five pound average আমরা দিলাই মনে। কালকে টুমরো লাগে খালি ওদো কাছে শাড়ি, শনিবার টুমরো, শনিবার রবিবার, বাট আমি সকল রকম শনিবারে আওয়া লাগে, কালকে আওয়া লাগে।
টুমরো বলতে শনিবার।
ওদকা শাড়ি সকল আমরা ফিফটি পাউন্ড আছিল, এগুলো আমরা টোয়েন্টি ফাইভ পাউন্ডে দিছিলাম। কালকে যারা আইবা তারা লাগে আমরা ফিফটিন পাউন্ডে পাইবা, অনলি অনলি পাইবা fifteen pound, only fifteen pound. Okay, আপনারা শাড়ি নৌদৌকা আছে, আরও আরও আছে প্রচুর শাড়ি যেগুলা আপনারা আর মনে করকা হিউজ সিক্সটি ফাইভ পাউন্ডের শাড়ি যেগুলো আছিল, এগুলো আমরা হাফ প্রাইস দিছিলাম থার্টি টু ফিফটি, কিন্তু কালকে টুমরো যদি আপনারা আইন আপনারা পাইবা অনলি টোয়েন্টি পাউন্ডে, মানে এটা মানে খোয়া শেষ করা যাইতো না, টোয়েন্টি পাউন্ডে দৌকা। তারপরেও দোকা হিউজ আমরা আপনারা আমরা কাপড়ের কেয়া শাড়িত আপনার খাম চলে, এটা বিল্ডারে খাম করে বড় করে দিয়া। সো একটা আমরা যেগুলো শাড়ি আছিল এখানের মাঝে অনেক শাড়ি যেগুলো আছিল আমরা এখানে বালা সুন্দর সুন্দর শাড়ি সকল হাফ প্রাইস, হাফ প্রাইস থেকে কালকে আরো কমে দিব, কালকে আরো কমে দিব হাফ প্রাইস থেকে আপনারা। ও দোকা কালকু কালকু আরো কমে দিব শাড়ি। আপনারা এক নজর দেখুক, আপনারা এক নজর দেখুক শাড়ি আছে। এখন কয়েস ভাই আপনারা নিজে দেখুক, এগুলা সব হাফ প্রাইসে হইব। আর আমি কাস্টমারের ভিডিও লম্বা হয়ে দিব, আমি কথা কইরাম যে আপনারা কালকে আপনারা মনে মঙ্গলবারে, বুধবারে, বৃহস্পতিবারে, শুক্রবারে চার দিন আপনারা ইনাফ সাপোর্ট দিচ্ছেন, ইনাফ মাল আপনারা নিয়েছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর। আর আপনারা ও কথা কইম যে আপনারা কালকে আউকা, যে আমরা লাস্ট টু ডেজ হয়েছে কালকে and Sunday, Saturday and Sunday, আপনারা ইয়া যেগুলা আছে আপনারা আমরা একবারে আপনারা কমাইয়া দিয়া আপনারা আমরা হল ক্লিয়ার করলিমু ইনশাল্লাহ। হলরে কইমু আপনারা কালকে দশটা থাকিয়া আমরা রাত দশটা পর্যন্ত আছি। ওকে, সকল ভালো থাকুকা, আর ইনশাল্লাহ আপনারা আউকা, আপনারা অপেক্ষায় আমরা আছি। সালাম আলাইকুম।